যারা বেশি কথা বলেন তাদের সম্পর্কে এই চারটি বিষয় হয়তো আপনি আগে কখনো শোনেন, আর চতুর্থটি হয়তো আপনার মধ্যেও থাকতে পারে। ১. যারা বেশি কথা বলেন তাদের মন খুবই পরিষ্কার হয়। তারা মনের মধ্যে কোনো কিছুই জমিয়ে রাখেন না এবং সব কিছুই খোলাখুলি বলে দেন। ২. বেশি কথা বলার কারণে এ ধরনের মানুষ প্রায় কোনো না কোনো ভুল বা নাদানির কারণে সমস্যায় পড়ে যায়। তবে তাদের উদ্দেশ্য সবসময় ভালো হয়, তারা কারোর ক্ষতি করতে চায় না। ৩. কথা বলা মানুষ সাধারণত বেশি হাসে, কিন্তু সেই হাসির আড়ালে কোনো গভীর দুঃখ কষ্ট লুকিয়ে থাকে। ৪. যারা বেশি কথা বলেন তারা যদি কোনো কারণে বাড়ি থেকে দূরে চলে যান, তখন বাড়ির লোকদের মনে হয় যেন বাড়ির আনন্দই শেষ হয়ে গেছে। আপনি যদি এই কথাগুলোর সাথে একমত হন তাহলে কমেন্টে হা লিখুন এবং আমাদের ফলো করে নিন।